হওয়া সম্ভব জ্ঞান অর্জন করলে আপনি পারবেন।
নাই।
আপনি যে এখনকার থেকে সিদ্ধান্ত নেন, আপনার বর্তমানে গুগলের ভিতর নাই যেমন কোনো কিছু আপনি ভিডিও দেখে আপনি হতে পারবেন ইনশাআল্লাহ, আপনি পারবেন।
নাই।
কিন্তু আপনার সময়টাকে আপনি কি করতে হবে, মূল্যায়ন করতে হবে।
কাজে লাগাই।
তাহলে আপনি মনে করেন কেউ আপনার ইউটিউব দিয়ে সফল হয়, কেউ আপনার ফেসবুক দিয়ে সফল হয়, কেউ আপনার নেটওয়ার্ক মার্কেটিং দিয়ে সফল হয়, হয় না? তাহলে আমরা যে নেটওয়ার্ক মার্কেটিংটা করতেছি, এটাকে আপনাকে কি করতে হবে, একটু বাস্তবায়ন। এই যদি আপনার চাকরির পাশাপাশি 2টা ঘন্টা আপনি কাজ করেন, কয় ঘন্টা?
2 ঘন্টা।
2 ঘন্টা যদি আপনি কাজ করতে পারেন, আপনি আগামী 2 বছরে কি ফিজে যাওয়া লাগবে?
না।
করবো তো ইনশাল্লাহ। তাহলে আমরা চাইলে 30,000 টাকা অর্থ নিতে পারেন, ওই মাস শেষে 1 লাখ টাকা ইনকাম করবেন, জমাতে জমাইতে করবেন, আবার মাসে 10 লক্ষ টাকা ইনকাম করতে এখান থেকে নিতে পারবেন।
পারবে
এই ধন আপনার, আপনি যে উপায় আপনি নেন। মনে করেন আমাদেরকে আল্লাহ তাআলা কি ইনকাম করার জন্য নিষেধ করছে?
না।
আমরা পারি না কেন? আমাদের নেই। তাহলে আমাদের এই একটা বলেন তো,
অজুহাত, নিজের চলার কারণে, অজুহাতের কারণে।
একটা কাজে সফল হতে গেলে কি হতে গেলে, সফল হতে গেলে যে কোনো কিছু আগে ওটার ব্র্যান্ড লাগে। কি লাগে ভাই?
ব্র্যান্ড লাগে।
আপনার BMW এটা কি ব্র্যান্ড না?
অবশ্যই ব্র্যান্ড, অবশ্যই ব্র্যান্ড।
হ্যাঁ, BMW একটা ব্র্যান্ড।
এটা
এই BMW থেকে কি কত সার্ভিসিং পাইলো কিনা না পাইলো এটা দেখার
আইফোন ব্র্যান্ড,
আইফোনটা কি, এটা মানুষ সার্ভিসিং কত দেয় এটার জন্য মানুষ ব্যবহার করে না, কিসের জন্য ব্যবহার করে?
ব্র্যান্ডের নাম
তাহলে আপনাকে দুইটা জিনিস করতে হবে, একটা হচ্ছে যে ব্যক্তিত্ব ব্র্যান্ড, আর হচ্ছে যে কোম্পানি ব্র্যান্ড। ব্যক্তিত্ব ব্র্যান্ড মনে করেন বাংলাদেশের আমি কয়েকটা যদি উদাহরণ দিই, ব্র্যান্ড হচ্ছে যে তাদেরকে অন্য কেউ হায়ার করে, অন্য কি কি করে হায়ার করে, অন্য একটা কোম্পানি হায়ার করে তাদেরকে।
হায়ার করে।
যেমন আপনি যদি দেখেন মাশরাফি মুর্তজা, সাকিবুল হাসান, তারপরে আপনার মুশফিকুর মুর্তজা, তারপরে সাকিব খান, এরা একটা কি তারা নিজেরা ব্র্যান্ড, তারা নিজেরা কি,
ব্র্যান্ড, ব্র্যান্ড
তাহলে তারা নিজেরা ব্র্যান্ড, তাদেরকে অন্য একটা ব্র্যান্ড কি করে হায়ার করে, কি করে হায়ার করে।
হায়ার করে, হায়ার করে,
তাহলে আপনার আইডেন্টিফাইয়ের ভিতরে আপনি যদি কিছু করতেন আগে আপনাকে কি হতে হবে,
ব্র্যান্ড হইতে হবে,
যে সেক্টর দেখেন আপনাকে কি করতে হবে।
ব্র্যান্ড হতে হবে।
এখন আপনাকে ব্র্যান্ড করার জন্য আপনাকে কি লাগবে, আপনার কি লাগবে?
শিক্ষা,
প্রথম আপনাকে অ্যাওয়ারনেস তৈরি করতে হবে। কি তৈরি করতে হবে?
ডান্স
এই অ্যাওয়ারনেসটা আপনাকে কি কাজটা করে? অ্যাওয়ারনেসটা কাজ করে মনে করেন আপনি যে ব্র্যান্ড হবেন, অ্যাওয়ারনেসটা হচ্ছে যে আপনার পরিস্থিতিটা, আপনি কি করেন, আপনি কোন ব্যবসা করেন, এটা হচ্ছে যে মানুষের সাথে প্রচার করা। কি করা? প্রচার করা।
প্রচার করা,
এখন আপনি এই কাজটা করতেছেন কিনা? এই যে মনে করেন আমি যদি উদাহরণ দিই, অল ক্লিয়ার শ্যাম্পু, কি শ্যাম্পু ভাই?
All clear.
All clear shampoo. এটা টিভিতে কি দেয়?
অ্যাড দেয়,
অ্যাড দেয়। অ্যাডভার্টাইজটার মানে কি? অ্যাওয়ারনেস তৈরি করা, মানে কি?
তৈরি করা।
পরিচিতি কি করা? তৈরি করা। এই যে আপনি জয়ী, আপনি ইয়াকুব, যে আপনি দেলোয়ার ভাই, আপনি যে একটা কোম্পানিতে কাজ করেন, এই কাজটা যে আরেকজনের সাথে প্রচার করা মানে অ্যাওয়ারনেস তৈরি করে, এটা কি আছে আমাদের ভিতরে?
নাই।
এই জন্য তো আমি brand হই না, এই জন্য আমি কি হই না?
ব্র্যান্ড হই না।
তাহলে প্রথমে আমাদেরকে কি তৈরি করতে হবে? অ্যাওয়ারনেস তৈরি করতে হবে, মানে আমার পরিচিতিটা আরেকজনকে বলতে হবে। এবার আমার পরিচিত যখন আমি বলতে পারবো, আমি mxn modern হার্বালে কি করি, ব্যবসা করি, আমার এই এই প্রোডাক্ট আছে, আমার এই এই কাজ করি, আপনি এইটা করতে পারেন, তাহলে আপনি কি হলেন? পরিচিত হলেন। পরিচিত হতে হতে কি হবে এক সময়
ব্র্যান্ড হয়ে যাবে।
এখন এরপর আপনাকে আরেকটা আসবে কি, আপনার অ্যাওয়ারনেসের উপর আপনার আসবে কি আপনার ইটিজিবি, মানে কি? এই যে আপনি আপনার শ্যাম্পু নিয়ে একটা পরিচয় দিলেন, আপনার পরিচয় দিলেন, আপনারটা আমি অত শ্যাম্পুর উদাহরণ দিই, আপনার ব্যক্তিত্বটার উদাহরণ দিই। যেমন আপনি যে পরিচয় হলেন, আমি কি করি? নেটওয়ার্ক মার্কেটিং করি। কি করি? নেটওয়ার্ক মার্কেটিং করি। আমার কাছে এই এই প্রোডাক্ট আছে। এখন আপনি আপনার বন্ধু বান্ধবকে বললেন, আপনার আত্মীয় স্বজনকে বললেন, একটা পরিচয় হয়ে গেল। এখন ওরা কি করলো? আপনার সাথে টল করা শুরু করলো। কি করলো? টল করা শুরু। টল করা শুরু যখন করলো, আপনি কি করলেন? ওরা টল করলো, আপনি প্রোডাক্ট আপনার অ্যাওয়ারনেস তৈরি করে পরিচিত ডেভেলপ করে দিয়ে আপনার ওনাকে টল করলো, আপনি ওনাদেরকে শ্যাম্পু ট্যাম্পু দিলেন। শ্যাম্পু দেওয়ার পরে আপনাকে ঠাট্টা করে নিল, নইলে বন্ধুরা একটা সম্পর্ক করে কি নিল, একটা শ্যাম্পু নিল, কি বলেন? আবার কি, অথবা আপনি মনে করেন আপনার সাথে ফাইজলামি করে যেমনি করে হোক একটা শ্যাম্পু নিল। এই শ্যাম্পুটা যখন টল করে নিল, তখন যদি ওই ব্যক্তি শ্যাম্পুটা ব্যবহার করার সাথে সাথে ওনার থেকে যদি ভালো লাগে, তখন ওনার ভিতরে একটা কি ইটিজিবি তৈরি হবে, আবার রিটার্ন কি কিনবে? শ্যাম্পু। এখন ওই ব্যক্তি কি করলো, পরের টাইম আপনাকে কল দিয়ে বললো যে জহির ভাই আমাকে শ্যাম্পু দেন, তখন আপনার থেকে শ্যাম্পু পেল না, কি হলো না, আপনার থেকে শ্যাম্পু নাই, তখন কি আপনার ব্র্যান্ড হতে পারবেন?
হলো না, না।
তখন কি আপনার, তাহলে আপনার প্রোডাক্টের কাছে আপনি যেই জিনিসটা কাজ করেন এইটার ভিতরে আপনাকে অ্যাভেলেবেল থাকতে হবে। কি থাকতে হবে ভাই?
অ্যাভেলেবেল।
তাহলে আমাদের সফলতার ভিতরে ঘাটতি মনে হয় কোথায় জানেন? এই যদি আপনাদের বলুন যে মনে করেন আমি মডার্নে এই জয়েন হয়েছি, জয়েন হওয়ার পর আমি কি করছি, একবারে বন্ধু বান্ধব বলছে দোস্ত এই কাজ করতেছি, এইটার ভিতরে এরকম আছে এরকম আছে, আনতেছি আনতেছি, বা এক বছর করছি, এক বছর করার পরে আমি কি করছি, আর অ্যাভেলেবেল নেই, আমি আর কি নেই,
অ্যাভেলেবেল নাই।
ভুল ভাই।
এক বছর তো করার পর আমি অ্যাভেলেবল নাই। দেখেন আপনি যখন এই কাজটা, আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, এই কাজটা যখন আপনি শুরু করলেন, অ্যাওয়ারনেস, আপনি অ্যাওয়ারনেস যখন তৈরি করলেন, তখন আপনার প্রচার হলেন। কি হলেন ভাই? প্রচার হলেন। প্রচার হওয়ার পর দিয়ে আপনি কি করলেন, যখন আপনাকে অ্যাভেলেবল থাকার কথা ছিল তখন আপনার অজুহাত দিয়ে আপনি পিছিয়ে এক সাইড হয়ে গেছে। ওই বন্ধুকে দাওয়াত দিয়েছেন, যে বন্ধু আপনাকে অ্যাক্টিভ হবে সে আগে আপনাকে দেখতেছে আপনি আছেন কিনা, আপনি কি আছেন কিনা, আপনি ওই ব্যবসার সাথে লেগে আছেন কিনা, আপনার অ্যাক্টিভিটি আছে কিনা, ওই বন্ধু আপনাকে ফলো করতেছে। ঠিকই আপনি এক বছর পরে যখন ওই কোম্পানিতে নাই তখন ওই বন্ধু তৈরি হয়ে গেছে বন্ধুর সাথে জয়েন হওয়ার জন্য। কিন্তু যখন আপনি অ্যাভেলেবেল নাই তখন ওই বন্ধু জিজ্ঞাসা করছে, কিরে বন্ধু তোরই তো খবর নাই, তুই কই? এই কারণে আমরা কি হতে পারি না, ব্র্যান্ড হতে পারি না।
সফল
আমরা কি হতে পারি না?
ব্র্যান্ড হতে পারে।
একটা ব্র্যান্ড হতে গেলে আপনাকে কি থাকতে হবে? প্রথমে আপনি অ্যাওয়ারনেস তৈরি করতে হবে। দুই নম্বর, আপনি যেই প্রোডাক্ট নিয়ে, যে বিজনেস নিয়ে আপনি দৌড়তেছেন, হাঁটতেছেন, এটার ভিতরে আপনাকে ক্রিয়েটিভিটি হতে হবে। এরপর আপনাকে অ্যাভেলেবেল থাকতে হবে। এই তিনটা সাবজেক্টে যখন আপনি দৌড়বেন তখন আপনি কি হবেন ভাই?
ব্র্যান্ড হয়ে যাবে।
আর ব্র্যান্ড হলে কিভাবে টাকা ইনকাম করে
আনলিমিটেড, আনলিমিটেড বাথরুম।
কি ভাই? আর জোরে বলবেন না, আপনি তাহলে হবে না ভাই। আমাদের।